অয়নও যেহেতু এই আসল সত্যিটা কাউকে জানাতে চায় না তাই সে এমনভাবে এই পরিস্থিতিটা সামলালো যে কেউ কিছু বুঝতেই পারল না ও বলল ধন্যবাদ মিস্টার আগরওয়াল আপনার অফারটা সত্যি খুবই ভালো আপনি যে আমার জন্য এতটা ভেবেছেন জন্য আপনাকে ধন্যবাদ জানাই তবে সত্যি বলতে আমি গয়নাগাটির ব্যাপারে বিশেষ কিছু জানি না এদিকে রুষা অয়ন আর রূপালীর বড়লোক বন্ধুদের মাঝের গথোপথন শুনে রেগে যায় ওই লোকটার মুখ থেকে প্রচন্ড পরিমাণে মধের গন্ধ বেরোচ্ছিল দেখে তো মনে হচ্ছে ভালোই এনার্জি আছে অসভ্য লোক ওর সাহস কি করে হয় আমার সাথে সব কথা বলার? ছেড়ে দাও আমাকে। এই দাঁড়া। দাঁড়া বলছি কি বললি? আমি অসভ্য আগে নিজেকে দেখ। বেশি নাটক করিস না বুঝেজিস? ছেড়ে দে আমাকে। রুশা এবার কোনো কিছু না ভেবে লোক তার গালে একটা সপাটে চড় মেরে দেয়। স্যার জ্বরের প্রতিশোধ কি করে নিতে হয় আমি তোকে দেখাচ্ছি রুষা কোনো কিছু বুঝতে না পেরে ভয়ে চোখটা বন্ধ করে নিলেও সেই ভাঙা বোতলটা তাকে ছুঁতেও পারে না রুষা দেখে যে একটা হাত সেই বোতলটাকে তার কাছে আসতেও দেয়নি নেশার চোরে তোর মাথা খারাপ হয়ে গেছে যদি নিজের ভালো তো এক্ষুনি আমার স্ত্রীর পা ধরে ক্ষমা চা আর বেরিয়ে যায় এখান থেকে অনেক বড় ভুল করেছিস তুই আমার গায়ে হাত তুলে এবার তুই দেখ এই নেশায় আমি কি করি অয়নের এই আচরণ দেখে রুষা অবাক হয়ে যাচ্ছিল সে বেচারি কিছুতেই এটা দেখে বিশ্বাস করতে পারছিল না প্রেম সেন এবং রাজ ও চিৎকারের আওয়াজ শুনে সেখানে দৌড়ে আসে এই অসভ্য মাতালটা আমাকে একা পেয়ে আমার উপর জোর খাটানোর চেষ্টা করছিল এটা শুনে প্রেমসেন রেগে যাবার ভান করে কারণ ও রুষার মন জয় করতে চাইছিল আর এই জন্যই সে পুরো বিষয়টা সামলানোর দায়িত্ব নিয়ে নেয় আর নেবে নাই বা কেন এই প্রাইড হোটেল তাদেরই পারিবারিক ব্যবসার অংশ যে তোর সাহস কি করে হয় রুষার সাথে এরকম আচরণ করার অসভ্য লোক কথা লোকটাকে একটু বেশি মারছে একটা জিনিস তো পরিষ্কার যে এই লোকটা শুধুমাত্র একজন মাতাল নয় প্রেম সেন আর রাজবোস কিছুতেই থামছিল না আর তার জন্যই অয়ন তাদেরকে থামানোর জন্য বলে অনেক হয়েছে ওর শাস্তিও পেয়ে গেছে এইভাবে মারতে থাকলে ও মরে যাবে তো আরে অয়ন দাদা আপনি কেন আমি এই হোটেলের মালিক তাই এই ব্যাপারটার এখানেই মিটমাট হয়ে যাবে বোকা ভিতু লোক অয়নের ওপর রুষার প্রচন্ড রাগ হচ্ছিল প্রেম সেন আর রাজ দিকে তাকিয়ে বলল এবার ছেড়ে দাও ওকে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে ইনস্টল করুন পকেট এফ এম আর ফ্রিতে শুনুন গোটা বিশ্বে শোর গোল ফেলে দেওয়া এই অসাধারণ গল্প সিক্রেট শাহিনা